আজকে একটু অন্য ধরনের রান্না করছি। আলু পোস্ত তো আমরা সবাই খাই, কিন্তু আলু পোস্তর মতনই রান্না করব মরিচ পোস্ত। তার জন্য পরিমাণ অনুযায়ী সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে হালকা করে ভেজে নেব, বেশি লাল করে ভাজবো না। শুকনো লঙ্কাটা প্রথমে দেওয়ার পরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। এবার কাঁচা লঙ্কাটা কিছুক্ষণ ভাজার পর তেল থেকে তুলে নিলাম। আর এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম জিরিজিরি করে কেটে রেখেছি, পেঁয়াজটা দিয়ে হালকা করে ভেজে তুলে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আবারও পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা কিছুক্ষণ ভাজার পর ছোটো আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়ানো আলুগুলো দিয়ে তিন থেকে চার মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। আলুটা ভাজতে ভাজতে গ্যাস সিম করে তিন থেকে চার মিনিট মতো ঢেকে নেব, যাতে আলুটা ভাজতে ভাজতেই সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার একটা মশলা তৈরি করে নেব। যেহেতু মরিচ পোস্ত, পোস্ত তো লাগছেই, এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি দু চামচ পোস্ত আর দিয়ে দেবো সাদা তিল। তোমরা চাইলে পুরো রান্নাটাই পোস্ত দিয়ে করতে পারো, কিন্তু পোস্তের যা দাম তাই জন্য আমি সমপরিমাণ তিল আর পোস্ত নিয়েছি। এবার শুধু জল ছাড়াই ঘুরিয়ে নিলাম। তারপর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে সামান্য জল দিয়ে পোস্তটা বেটে নিচ্ছি। এদিকে তিন থেকে চার মিনিট মতো ঢাকনা দেওয়ার পর আলুগুলো বেশ লাল করে ভাজা হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। এর মধ্যে এবার দিয়ে দেবো যেই পোস্ত আর তিলটা বেটে রেখেছি সেই বাটাটা দিয়ে খুব ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আলুর সঙ্গে মেশানোর পর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়োটা অপশনাল। এক থেকে দেড় মিনিট মতো মিশিয়ে নিয়েছি। যেহেতু ছোট আলু নিয়েছি তাই আর ছোট ছোট টুকরো করে কাটিনি। যেই আলুগুলো বড় ছিল মাঝখান থেকে কেটে নিয়েছি আর ছোট আলুগুলো ছোটই রেখেছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মিক্সির জার ধোয়া জল দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করব। সামান্য পরিমাণ চিনিও দিয়ে দিলাম। এবার চার থেকে পাঁচ মিনিট মতো ঢেকে রান্না করছি সিম আছে। চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আলুগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আরও কিছুক্ষণ মতো রান্না করছি, কারণ ঝোলটা একটু কমিয়ে নেব। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি দশ বারোটা থেতো করা গোলমরিচ। যেহেতু তিন রকমের মরিচ পড়ছে তাই এর নাম মরিচ পোস্ত। এবার যেই পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। ভেজে রাখা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হলুদটা দেওয়ার কারণে খুব সুন্দর কিন্তু একটা রং চলে এসছে। খুব ভালোভাবে মিশিয়ে আরও তিন থেকে চার মিনিট মতো রান্না করছি। আস্তে আস্তে ঝোলটা শুকোতে আরম্ভ করে দিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল মরিচ পোস্ত। আশা করছি রেসিপিটা ভালো লাগলো।